সারা বাংলা যোগাসন প্রতিযোগিতায় প্রায় ৪০০ জন প্রতিযোগী অংশগ্রহণ করল ময়নায়। ময়না ব্লকের হরকুলি ভান্ডারচক গ্রামে ময়না রামকৃষ্ণায়ন অ্যাসোসিয়েশন ও ময়না বিবেকানন্দ মিশনের যৌথ উদ্যোগে অনুষ্ঠিত হল সারা বাংলা যোগাসন প্রতিযোগিতা। বয়সের ভিত্তিতে চারটি গ্রুপে এই প্রতিযোগীদের ভাগ করা হয়। ৭৫ বছর বয়সী এক প্রতিযোগী অংশগ্রহণ করে এই প্রতিযোগিতায়। প্রায় ৩০০ জন প্রতিযোগী এই যোগাসনে অংশগ্রহণ করে। এই প্রতিযোগিতা নিয়ে দুটি ইনস্টিটিউশনের কর্মকর্তারা কি বললেন, শোনাবো আপনাদের।
জি, 2024 নববর্ষে আজকে আমরা শুরু করেছি সারা বাংলা ব্যাপী যোগাসন প্রতিযোগিতা। এই প্রতিযোগিতা আমরা ময়না রামকৃষ্ণ অ্যাসোসিয়েশন, ময়না বিবেকানন্দ মিশনের পরিচালনা হচ্ছে। আগামী দিনে যোগ শিক্ষাকে প্রসার করার জন্য আমাদের এই প্রতিযোগিতা। আমরা আগামী মার্চ থেকে একটি কোর্স শুরু করেছি, যাতে সারা গ্রাম বাংলায় ঘরে ঘরে সুস্বাস্থ্য কেন্দ্রে যাদের নিয়োগের ব্যবস্থা সরকার করছেন এবং সেই সঙ্গে নিজেকে স্বনির্ভরশীল হওয়া যায়, তার জন্য এক বছরে যোগা ও ন্যাচারাল প্যাথি আমরা কোর্স শুরু করছি। সপ্তাহে একদিন ক্লাস, পশ্চিমবঙ্গ সরকারের স্বীকৃতি। আর সেই কোর্স শুরু করার আজকে প্রারম্ভিক শুভ সূচনা। আমরা দুই প্রতিষ্ঠানের কর্ণধার দাঁড়িয়েছি, আমরা সেটা অঙ্গীকার করছি।
কি বার্তা দেবেন এলাকাবাসীকে যোগ নিয়ে?
যোগ নিয়ে সস্তায় সুস্বাস্থ্য এবং এই সুপ্রাচীন চিকিৎসা বিশ্ব যেখানে স্বীকৃতি দিয়েছে, সেখানে আজকে একজন ভারতীয় নাগরিক হিসাবে আমরা এই চিকিৎসার প্রসার চাই।
আমরা ময়না রামকৃষ্ণ অ্যাসোসিয়েশন এবং ময়না বিবেকানন্দের পক্ষ থেকে শুরু করেছি। সুভাবে সকল প্রতিযোগিতা আজকে অংশগ্রহণ করেছে দেখে আমরা খুব অভিভূত, কারণ নিউ জেনারেশন 7 বছর বয়সের যে ধরনের প্রতিযোগিতার সংখ্যা আমাদের কাছে এসেছে, মানে সেটা আমাদের খুব কল্পনার মধ্যে। সেইটাকে বার্তা দেওয়ার জন্য আগামী দিনে যোগ এবং ন্যাচারাল প্যাথি যেটা বিজ্ঞানসম্মত এবং সেটাকে পড়াশোনা করে যদি মানুষের মধ্যে ব্যবহার করা যায় এবং প্রয়োগ করা যায়, মানুষ সুস্থ থাকবে, ভালো থাকবে এবং শরীর গঠন করতে পারবে।
প্রতিযোগিতা আমাদের ময়না রামকৃষ্ণ অ্যাসোসিয়েশন চত্বরে অনুষ্ঠিত হচ্ছে। এটা মূলত আয়োজন করেছে ময়না রামকৃষ্ণ অ্যাসোসিয়েশন এবং ময়না বিবেকানন্দ মিশন, দুটো সংস্থা এরা আয়োজন করেছে। তো আপনারা সবাই অবগত আছেন যে এই দুটো সংস্থা শিক্ষা বিস্তারের সাথে সাথে মানুষের কর্মসংস্থানের জন্য যে ব্যাপক ব্যবস্থা করেছে, সেই সঙ্গে সঙ্গে আজকে সারা বিশ্বজুড়ে যে সমস্ত প্রচলিত স্বাস্থ্য ব্যবস্থা আছে, তা তার মধ্যে এই যে আয়ুর্বেদ যে চিকিৎসা ব্যবস্থাটা, সেটা তো প্রাচীন, তো সেটাকে আবার নূতন করে আনার জন্য ভারত সরকার এবং পশ্চিমবঙ্গ সরকার যেভাবে উদ্যোগী হয়েছে, তাদের সঙ্গে আমরা সমানভাবে সহযোগিতা করে এই আজকে এই যোগাসন এবং আয়ুর্বেদিক চিকিৎসাটাকে আমরা আরও সাধারণ মানুষের মধ্যে প্রসারিত করার জন্য আমরা চেষ্টা করছি। অনুষ্ঠানে উপস্থিত ছিলেন, উদ্বোধনে উপস্থিত ছিলেন আজকে ময়না পঞ্চায়েত সমিতির সভাপতি শেখ শাহজাহান ছিলেন, জেলা পরিষদের কর্মাধ্যক্ষ অভয়া দাস ছিলেন এবং ছিলেন, অভিজিৎ আদকবাবু ছিলেন। এছাড়া ময়না পঞ্চায়েত সমিতির কর্মাধ্যক্ষগণ ছিলেন, গোলক বিহারী বাড়ই ছিলেন, আরও অনেকেই ছিলেন। এখানে প্রধান ছিলেন, 1 নম্বরের প্রধান ছিলেন। এছাড়া যোগার যে সমস্ত প্রশিক্ষক যারা আছেন তারা ছিলেন এবং যারা আজকে এই যোগার যারা বিচারক মণ্ডলী আছেন তারা সবাই উপস্থিত ছিলেন এবং দুটো সংস্থার সম্পাদক বিদ্যুৎবাবু এবং শশাঙ্কবাবু তারা উপস্থিত ছিলেন। এবং এতে চারটা ভাগ করা হয়েছে, A, B, C, D, E, এই চারটা গ্রুপে ভাগ করা হয়েছে। এর মধ্যে 75 বছরের বয়স্ক একজন আছেন, তিনি ওই প্রতিযোগিতায় অংশগ্রহণ করেছেন। প্রায় 200 থেকে 300 জনের মতো প্রতিযোগী এখানে অংশগ্রহণ করেছে। এবং
নমস্কার, আমরা ময়না রামকৃষ্ণ অ্যাসোসিয়েশন এবং ময়না বিবেকানন্দ মিশন, আমরা সারা পূর্ব মেদিনীপুর ময়নাকে প্রত্যেকটা ক্ষেত্রে আমরা একটা চমক দিয়ে থাকি। সেই চমকের আজকে একটি শুভ সূচনা, যোগ এবং ন্যাচারোপ্যাথির উপর একটি 1 বছরের কোর্স। এই কোর্সের মাধ্যমে ছাত্রছাত্রীরা স্বনির্ভরশীল হতে পারবে এবং পশ্চিমবঙ্গ সরকারের যে সুস্বাস্থ্য কেন্দ্রগুলি আছে সেগুলোতেও তারা চাকরি পেতে পারে। এছাড়াও অ্যাকচুয়ালি এলোপ্যাথিক এবং এই চিকিৎসার থেকে এই যোগ থেরাপির মাধ্যমে যদি কোনো মানুষের পরিষেবা দেওয়া যায় তাহলে তার মানসিক সুস্থতা এবং তার দীর্ঘায়ু হবে। তার সাথে সাথে আমরা এই দুটি প্রতিষ্ঠান ময়না রামকৃষ্ণ অ্যাসোসিয়েশন এবং ময়না বিবেকানন্দ মিশন সাম্প্রতিক আমরা একটি কোর্স শুরু করেছি, যেটা হচ্ছে ডি ফার্ম 4 বছরের কোর্স এবং বি ফার্ম 2 বছরের কোর্স। এই ডি ফার্ম এবং বি ফার্মের মাধ্যমে যে সমস্ত প্যারামেডিক্যাল, যে সমস্ত হসপিটালে ফার্মাসিস্টরা নিয়োজিত হয়, এছাড়াও যে সমস্ত মেডিসিন ফ্যাক্টরিতে যে সমস্ত টেকনিশিয়ান এবং যে সমস্ত উদ্যমপতিরা নিয়োজিত হয়, এই দুটি কোর্সের মাধ্যমে বেকার যুবক যুবতীরা তারা কর্মসংস্থানে নিশ্চিত কর্মসংস্থান পাবে।
স্বাস্থ্যের সঙ্গে আমি যুক্ত আছি। এখন যা মেডিসিনের উপর সাইড এফেক্ট চলছে বা বিভিন্ন রকম পরিবেশ দূষণের ফলে মানুষ এখন শারীরিকভাবে খুব অসুস্থ হয়ে পড়ছে। আমি এই মেডিকেল লাইনে থেকে বুঝতে পেরেছি যে মেডিসিন দ্বারা সব কিছু হয় না, যেটা ন্যাচারোপ্যাথি, আর এটা একটা যোগ ব্যায়াম, একটা ডান্স, এর মাধ্যমে আমরা সুস্থ থাকতে পারি। যার জন্য আমরা ময়না রামকৃষ্ণ অ্যাসোসিয়েশন এবং বিবেকানন্দ মিশনের আন্ডারে আমরা একটা যোগার করেছি, স্কুল খুলেছি, যেটা আমাদের এখানে থেকে প্রশিক্ষণ নিতে পারবে। এছাড়া আমরা একটা এমআরএ ডান্স একাডেমি খুলেছি, যেটা নাচের মাধ্যমে, ড্যান্সের মাধ্যমে মানুষের অনেক কিছু, এটাও একটা যোগ, এটাও একটা ব্যায়াম। যার জন্য আমি বলবো যে ন্যাচারাল ভাবে আমরা যে সুস্থ সবল থাকতে পারি, আমরা মেডিসিনটাকে অ্যাভয়েড করব, ওটাকে এড়িয়ে গিয়ে আমরা যদি ব্যায়াম বা ডান্স এর মাধ্যমে যে সুস্থ থাকতে পারি অবশ্যই ভালো। কারণ পরিবেশের মাধ্যমে পরিবেশকে সুস্থ সুন্দর রাখতে হলে আমাদের যোগ ব্যায়াম এগুলো তো আমাকে থাকতেই হবে। তাই আর সবার কাছে আমার একটাই আহ্বান, যেন সবাই এই ব্যায়াম বা যোগ এগুলো করতে থাকে, তবে সবাই সুস্থ সবল থাকবে।
আমি জয়শ্রী মাইতি, আমি তাম্রলিপ্ত মেডিকেল কলেজ অ্যান্ড হসপিটালের সিস্টার ইনচার্জ।
ভর্তি চলিতেছে, ভর্তি চলিতেছে। আপনাদের সন্তানকে প্রকৃত শিক্ষায় মানুষ করে তুলতে চান? তাহলে আর দেরি না করে আজই চলে আসুন পশ্চিমবঙ্গ সরকারের অনুমোদনপ্রাপ্ত ইউডাইস কোড সম্বলিত ময়নাতে প্রথম আইএসও সার্টিফাইড যুক্ত শিক্ষা জগতে আলোড়ন সৃষ্টিকারী আঙ্গুরময়ী শিশু নিকেতন। বর্তমান শিক্ষার প্রতিযোগিতায় আপনার শিশুর শিক্ষার বুনিয়াদ করতে এবং নিশ্চিন্ত সাফল্য পেতে ও শিক্ষার ভিত মজবুত করতে আজই যোগাযোগ করুন আমাদের শিক্ষা প্রতিষ্ঠানে। এখানে নার্সারি থেকে চতুর্থ শ্রেণী পর্যন্ত ভর্তি চলিতেছে। স্থান পূর্ব দক্ষিণ ময়না কুণ্ডুপুলের সন্নিকটে, আঙ্গুরভিলা, ময়না, পূর্ব মেদিনীপুর।
কিরে বোন, এতদিন পর! থাক থাক, প্রণাম করতে হবে না, ভেতরে চল।
বাহ, খুব সুন্দর বাড়ি বানিয়েছিস তো দাদা। তা রং করাসনি কেন?
রং তো করাবো, কিন্তু ইন্টেরিয়র ওয়াল, এক্সটেরিয়র ওয়াল ইত্যাদির জন্য কোন কোম্পানির রং ভালো, কোথা থেকে নেব, কাকে দিয়ে করাবো, এসব সম্বন্ধে তো আমি কিছুই জানি না।
ও দাদা, সেজন্য তোর নিকটবর্তী এশিয়ান পেইন্টসের একমাত্র easy colour prime store Gunamoyee enterprise আছে তো। গুণময়ী এন্টারপ্রাইজ দেয় Asian Paints safe painting service. ওনারা কম্পিউটারের সাহায্যে ঘর রং করিয়ে দেখিয়ে দেবেন এবং কোন রং ভালো লাগবে তার পরামর্শও দেবেন। তার সাথে ওয়ারেন্টি কার্ডও দেবেন। আমার বাড়িতে এসে রং কেমন হয়েছে দেখে ছবিও তুলে নিয়ে গেছে।
বেশ ভালো তো। তুই তাহলে এক্ষুনি আমাকে গুণময়ী এন্টারপ্রাইজের ঠিকানা আর যোগাযোগ নাম্বারটা this.
Gunamoyee enterprise, ঠিকানা জলচক, পিংলা, পশ্চিম মেদিনীপুর। যোগাযোগ নাম্বার 8240720151।
বিজ্ঞাপন দেওয়ার জন্য যোগাযোগ করুন স্টুডিও কল্যাণী, হোগলাবাড়ি, ময়না, পূর্ব মেদিনীপুর, নতুবা ফোন করুন যাদব বেরা 9800303017। এছাড়া অসিত বেরা 9932227739।